আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো এয়ার কুলার নিয়ে। এয়ার কুলার কাদের প্রয়োজন, এয়ার কুলার কিনতে হলে আপনার কি কি দিক দেখে শুনে কিনতে হবে, এয়ার কুলার কি আদত আপনাকে এসির ফিল দিবে কিনা, এয়ার কুলার যারা এসি মনে করে কিনেন তারা আমার এই ভিডিওটা একটু দেখবেন। এয়ার কুলারের কাজটা এক ধরনের হবে, এসির কাজটা আরেক ধরনের হবে। আমরা এই দুটাকে আজকে সেপারেশন করে বুঝাবো যে আপনার এয়ার কুলারটা প্রয়োজন কিনা। ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। দর্শক, যারা আপনারা ভাবছেন এই গরমে আপনারা একটা গরম ট্যাকেলের জন্য একটা প্রোডাক্ট কিনবেন, তাদের জন্য ভিডিওটা খুবই দরকারি হবে আজকে। খুব ইনফরমেটিভ একটা ভিডিও থাকবে আজকে। এটা হচ্ছে একটা এয়ার কুলার। এই এয়ার কুলারের কাজ হচ্ছিল আপনাকে ঠান্ডা বাতাস দেওয়া। এয়ার কুলার কখনো এসির কাজ করে না। এই যে একটা মিস ধারণা আমাদের ভিতরে চলে আসছে যে এয়ার কুলার কি এসির মতো কাজ করবে কি না, না, এসি এক ধরনের জিনিস, এয়ার কুলার আরেক ধরনের জিনিস। আমরা সবাই জানি এসি যখন নাকি আপনার রুম ঠান্ডা করবে, রুমটাকে বদ্ধ করে রাখতে হবে, বদ্ধ করে সে ঠান্ডা করবে, পরে এসি বন্ধ করে দিল, আপনার রুমটাকে অনেকক্ষণ ঠান্ডা রাখবে। কিন্তু এয়ার কুলার এটা করবে না। এখানেই ডিফারেন্স। কারণ হচ্ছে কোনটা, এসির মধ্যে একটা কম্প্রেসার আছে, ওই কম্প্রেসারের মাধ্যমে আপনার সেই গ্যাসের মাধ্যমে আপনার রুমটাকে ঠান্ডা করতেছে। ঠান্ডা করার পরে আপনি যদি এই এসিটা বন্ধ করে দেন, সে একটা সার্টেন টাইম আপনার রুমটাকে ঠান্ডা করে রাখবে। এটা হলো আপনার এসির কাম। কিন্তু এয়ার কুলারের কাম এটা না। এসি আর এয়ার কুলার সম্পূর্ণ একটা ডিফারেন্ট জিনিস। যারা আপনার দুটাকে এক করে ফেলতেছেন তারা একটু ভিডিওটা ভালো করে দেখবেন। এয়ার কুলার হচ্ছে মূলত সে আপনাকে বাতাস দিবে, নিচে একটা পানির টাঙ্কি থাকে। মিয়াকো এয়ার কুলারের মধ্যে টাঙ্কিটা নিচে, কিছু এয়ার কুলারের টাঙ্কি থাকবে উপরে। আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটাই দেখাচ্ছি। এটা টাঙ্কিটা হচ্ছিল আপনার এই যে এখানে একটা 8 লিটার পানির টাঙ্কি আছে। আপনি যখন এখানে পানি দিবেন তখন এই পানিটা টাঙ্কি থাকবে। যখন আপনি এয়ার কুলারটা ছাড়বেন, এই পানিটাকে সে এই পিছনে, আমি আপনাকে দেখাচ্ছি, এটার পিছনে একটা হানিকমের একটা প্যাটার্ন আছে। এই পানিটা এটা টাইম না উপরে আইনা এখান থেকে যখন ছাড়বে তখন নর্মাল পানিটাকে কিছুটা ঠান্ডা ফিল করাবে। করানোর পরে সে এখান থেকে যখন বাতাস ছাড়বে, এখান থেকে যখন বাতাসটা ছাড়বে তখন বাতাসটা আপনাকে ঠান্ডা মনে হবে। কিন্তু এই কুলারটা যতক্ষণ চলবে অতক্ষণই সে আপনার ঠান্ডা বাতাস দিবে। আপনি যখন রুম বন্ধ করে রাখবেন তখন কিন্তু এটা বন্ধ করলে আপনার রুম ঠান্ডা থাকবে না, কারণ এটার মধ্যে কোনো কম্প্রেশন নাই। এটা হচ্ছে একটা এয়ার কুলার। এসি আর এয়ার কুলারের মধ্যে মোটামুটি ভালো একটা ডিফারেন্স আছে, দামেও ডিফারেন্স আছে, গুণও ডিফারেন্স আছে। এয়ার কুলারের কাজটা হচ্ছে আপনারা 5-6 জন বসে আছেন, আপনার ফ্যানের বাতাসটা গরম লাগতেছে, আপনি এয়ার কুলারটা ছাড়েন, কারণ এয়ার কুলারটা হচ্ছে পানিটাকে সে এই হানি ফ্যাটের মাধ্যমে ঠান্ডা করে এখান থেকে ডেলিভার করছে একটা ঠান্ডা বাতাস।
আপনি বসে আছেন, আপনাকে এখান থেকে ঠান্ডা বাতাস ডেলিভার করতেছে, আপনার কাছে ভালো লাগতেছে, কিন্তু এটাও আপনার এসির ফিল দিবে না, এটা আপনার এয়ার কুলারের ফিলই দিবে। এখন আসেন, আপনি এটাকে বন্ধ ঘরে আছেন, আপনি অনেকক্ষণ চালাইছেন, এটা বন্ধ করে দিয়েছেন, রুমই ঠান্ডা থাকবে না? তাও থাকবে না। এটা যতক্ষণ চলবে অতক্ষণই আপনি ঠান্ডা বাতাস দিবে। এটা হচ্ছে এয়ার কুলারের কাজ। আর এসির কাজ হচ্ছিল আপনার এসি যতক্ষণ চলবে, রুম ঠান্ডা হয়ে গেছে, এসিটা বন্ধ করে দিবেন, রুমটা বন্ধ করে রাখবেন, এই ঠান্ডাটা আটকে থাকবে, আপনি ঠান্ডা অনেকক্ষণ দিবে। কিন্তু এটার বেলা যদি আপনি রুম বন্ধ করে রাখেন তাহলে আপনি ঠান্ডা বাতাসটা ফিল করবেন না, কারণ এটার কাজ হচ্ছিল আপনার পানিটাকে হানিফ্যানের মাধ্যমে উপরে এনে এখান থেকে ফ্যানের মাধ্যমে একটা ফোর্সে বাতাস দিবে, ওই বাতাসটাকে আপনাকে ঠান্ডা করে দিবে। আমি মনে হয় এই ভিডিওতে আমি এতক্ষণে আপনাকে বুঝাতে পারলাম যে এসি কি আর আপনার এয়ার কুলার কি। আপনারা সিদ্ধান্ত নেবেন এখন, যার যে সামর্থ্য অনুযায়ী যার এসি দরকার সে এসি কিনবেন, যার এয়ার কুলার দরকার সে এয়ার কুলার কিনবেন। আমরা আজকে যে এয়ার কুলারটা নিয়ে আসছি এটা বাংলাদেশের একটা টপ ব্র্যান্ড মিয়াকো কোম্পানির এসি ডিসি রিচার্জেবল একটা এয়ার কুলার। এই দেখেন মিয়াকো রিচার্জেবল এয়ার কুলার, এটা মডেল হচ্ছে আপনার KL-1181। এটা হচ্ছে আপনার খুব পাওয়ারফুল একটা এয়ার কুলার, যেটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে কারেন্ট চলে গেল। অনেক এয়ার কুলার আছে কারেন্ট থাকলে চলে, কিন্তু এটা আপনার কারেন্ট না থাকলেও চলবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা এনার্জি সেভিং রিচার্জেবল। এটাতে আপনি চাইলে রিমোট দিয়েও আপনি কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন, এটা রিমোট দিয়ে আপনি চালাতে পারবেন। এই রিচার্জেবল এয়ার কুলারে কি কি ফিচার আছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। দেখেন, এটা হচ্ছিল আপনার 12 ভোল্টের একটা ব্যাটারি, 7 অ্যাম্পিয়ার রিচার্জেবল একটা ব্যাটারি। এটা হলো আপনার চার্জিং টাইম থাকবে 12 থেকে 15 ঘন্টা। প্রথম নিয়ে আপনারা এটাকে 12 থেকে 15 ঘন্টা চার্জ করবেন। এবং এটা দেখেন হলো আপনাকে কতক্ষণ ব্যাকআপ দিবে এটা, সেটা আপনাকে দেখা দিচ্ছি। একদম লো স্পিডে আপনাকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, হাই স্পিডে এটাকে আপনাকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। যখন গরমের মাত্রাটা খুব বেশি পড়বে তখন কারেন্ট না থাকলে এই জিনিসটা আপনার কাছে খুব উপকারী হবে এবং এটা আপনাকে খুব ভালো একটা ব্যাকআপ দিবে। যেহেতু 4 ঘন্টা সে আপনাকে ব্যাকআপ দিচ্ছে কারেন্ট চলে গেলে, তাহলে যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছেন এবং ছোট্ট বাবুরা আছে তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। এসি কারেন্ট থাকলে চলবে, কিন্তু কারেন্ট না থাকলে আপনার এমনটা এয়ার কুলার খুবই প্রয়োজন। এখন দেখেন, এটা হচ্ছিল আপনার ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনার 8 লিটার। এটার মধ্যে আপনি 8 লিটার পানি দিতে পারবেন। আপনি যদি সন্ধ্যা রাতে পানি দিয়ে রাখেন, এটা রাত্রে যাবে, পরের দিনও আপনার এই পানি শেষ হবে না। এটাতে এত সুন্দর পানির ক্যাপাসিটি আছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা চাকা আছে, যেহেতু 4টা চাকা থাকবে, এটা এক রুম থেকে এক রুম আপনার এটাকে মুভিং করে আপনি এখন আপনার মা বাবার রুমে দিলেন, একটু পরে আপনার ছোট বাবুদের রুমে নিলেন, এটাকে আপনি কম্বাইন করে 2-3টা রুম করে আপনাকে সবাইকে বাতাস করতে পারবে এই কুলারটা। এবং এই কুলারটা রিচার্জেবল। আমি এই কুলারটা এখন যেহেতু এটা ব্যাটারি একদম ইনটেক প্রোডাক্ট, আমি ব্যাটারি লাগাই নাই, তাই আমি কারেন্ট দিয়ে একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে যে এটার পাওয়ারটা কত এবং এটার কেমন আপনাকে ব্যাকআপ দিবে।
দর্শক একটু খেয়াল করবেন, আমি এটাকে আপনার পাওয়ার লাগাইছি, এখানে একটু কাছে আসেন, এই যে এখানে দেখেন একটা সুইচ আছে, যে এই সুইচটা এখন অন, এই যে এটা অফ থাকবে, এইভাবে অন করলাম। অন করার পরে এই যে এখানে অনেকগুলো সুইচ আছে, কোন সুইচগুলোর কী কী কাজ আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল হলো পাওয়ার সুইচ, এই দেখেন এখানে পাওয়ার চলে আসছে, এই যে এটা পাওয়ার সুইচ, পাওয়ার চলে আসছে। এটা হলো আপনার লাইট সুইচ, এই দেখেন কারেন্ট চলে গেলে এটা এলইডি লাইট দিবে, এটাকে ডাবল ক্লিক করলে এটা লাইটের ভলিউমটা আরও বাড়বে। হ্যাঁ, আমি লাইটটা অফ করে দিলাম। তারপর হচ্ছে হলো আপনার, এটা হলো আপনার স্টার্ট, এই দেখেন এটা হলো আপনার একটা স্পিডে চলতেছে, আপনার এখানে দেখাবে মনিটরে, দেখেন এই যে এখানে একটা ফ্যান, এটা এক স্পিড, দুটো ফ্যান দিছি দুই স্পিড, তিনটা ফ্যান দিছি তিন স্পিড, মোটামুটি খুব ভালো বাতাস। আমি আপনাদেরকে বাতাসটা দেখাবো। এটা হচ্ছিল আপনার এই স্পিডটাকে কনজিউম করে একটা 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 মিডল স্পিডে চলবে। এটা আমি অফ করে দিলাম, আপনাকে এটাকে আমি আবার দেখাচ্ছি। আর এটা হচ্ছিল আপনার টাইমার, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এইভাবে আপনি যতক্ষণ টাইম দিয়ে রাখবেন ওটা অতক্ষণ চলার পর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই 5 নাম্বার সুইচটা হচ্ছে আপনার টাইমার, আর এই 6 নাম্বার সুইচটা হচ্ছে মুভিং। আপনি খেয়াল করবেন উপরে একটা পাতা আছে, যে নিচে একটা পাতা আছে, দেখেন এটা এদিক থেকে এদিক মুভিং করবে। যখন আপনি এই 6 নাম্বার সুইচটা দিবেন তখন সে মুভিং করে আপনাকে বাতাস দিবে। আর 7 নাম্বার সুইচটা হচ্ছে আপনি যদি পানি আনতে চান, আমি যদি এটা দিয়ে দিই, যেহেতু এটার ভিতরে পানি নাই, আমি এটা দিলেন টিটি শব্দ করবে, সে পানি চাইবে, নিচে যেহেতু টাঙ্কিতে পানি থাকবে, এই 7 নাম্বার সুইচটা দিলে টাঙ্কি পাম্পের মাধ্যমে পানিটা হানিফেটে আনবে, হানিফেট থেকে আপনাকে এখান থেকে ঠান্ডা বাতাসটা ডেলিভার করবে। এটা হচ্ছে আপনার 7 নাম্বার সুইচটা। এখন দর্শক আমি আপনাদেরকে বাতাসের ফ্লোটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি বাতাসের ফ্লোটা বোঝানোর জন্য আমি একটা পলি রাখছি, দেখেন দেখেন এটা বাতাসটা কি, এটা খুব বাতাস। আমি হয়তো বা ভিডিওতে আপনাকে ওভাবে বোঝাতে পারতেছি না, কিন্তু এটা বাতাসের ভলিউমটা খুব বাতাস। আমার এই রুমটা 140 স্কোয়ার ফিট, 140 স্কোয়ার ফিটের মধ্যে আপনি বাতাসটা সম্পূর্ণ একটা ফ্যামিলি সাইজ বাতাস আপনাকে সবাইকে দিবে। একটা ফ্যামিলি খাটের মধ্যে বসে আছে, এই বাতাসে ফুল কভার করবে। আপনি বাইরে ঈদের সময় একটু আড্ডা দিচ্ছেন বাইরে, এটা নিয়ে যান, আপনার পুরা 8-10 জনকে এটা কভার করবে। এটা বাতাসের ভলিউমটা এত বেশি। দর্শক এটা ব্যাটারিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ব্যাটারিটা থাকবে হলো আপনার এই যে এখানে, এই যে দেখেন এই নাটগুলো খুললে এখানে একটা বড় লম্বা ব্যাটারি, দেখেন ব্যাটারিটা হবে হলো আপনার 12 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের রিচার্জেবল ব্যাটারি। ব্যাটারি এই জায়গাতে আছে, হ্যাঁ এটার মধ্যে ব্যাটারিটা আছে। এবং এই যে দেখেন রিমোটটা, এই যে রিমোটটা, এই রিমোট দিয়েও আপনি দূর থেকে এটাকে মেনটেন করতে পারবেন, বাড়ানো থেকে কমানো, লাইটিং অফ অন সব কিছু করতে পারবেন দূর থেকে আপনি এই রিমোটের মাধ্যমে। তো দর্শক যখন কারেন্টের প্রচুর লোডশেডিং থাকবে তখন আপনার বাসায় এমন একটা রিচার্জেবল কুলার আপনাকে খুব হেল্পফুল করবে। এবং যেহেতু সামনে গরম খুব পড়বে, সেক্ষেত্রে আপনারা অনেক মার্কেটে অনেক রকম আপনার এয়ার কুলার থাকবে, কিন্তু সবসময় খেয়াল করবেন মিয়াকো বাংলাদেশের টপ ব্র্যান্ড, এদের প্রোডাক্ট কেনা মানে একটা অ্যাসেট কেনা একই কথা। নির্দ্বিধায় আপনি এই মিয়াকোর রিচার্জেবল কুলারটা আপনি আপনার বাসায় রাখতে পারেন। আমি ভিডিওর প্রথমেই বলে দিছি যে কুলার কিন্তু এসির ফিল দিবে না। যারা এসি মনে করে কুলার কিনবেন তারা হয়তো বা বলবেন আমি ভুল করে ফেলছি। ভিডিওটা ভালো করে দেখে শুনে তারপর আপনারা কুলার কেনার সিদ্ধান্ত নেবেন বা এসি কেনা, যার যেটা দরকার সে কিনবেন, কিন্তু কেউ এটাকে ম্যাচ করে ফেলবেন না। কুলারকে এসিতে, এসিতে কুলারকে নেওয়ার কোনো দরকার নাই। কুলার জাস্ট কুলার, সে পানির মাধ্যমে আপনার ঠান্ডা বাতাস দিবে, যতক্ষণ চলবে অতক্ষণ ঠান্ডা বাতাস দিবে। এটা বন্ধ করে দিবেন বাতাস দিবে না, কিন্তু এসির কাজটা ভিন্ন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বলে দিব এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো সবসময় আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি আমাদের কাছ থেকে একদম ফ্রি সার্ভিস পাবেন এবং এটার মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, সেখানে লেখা থাকবে 1 বছর ওয়ারেন্টি। আর মিয়াকো 1 বছর ওয়ারেন্টি মানে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের সমস্যা আসবে না। আর যেহেতু আপনার এটা এসি ডিসি রিচার্জেবল একটা কুলার, এগুলো স্টকেও খুব কম থাকে, যার যখন প্রয়োজন আপনারা কালেক্ট করে নেবেন। দর্শক, এখন আমি বলে দিব এই প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির রিচার্জেবল AC DC air cooler. এটা আপনাকে ঠান্ডা মসৃণ বাতাস দিবে, এই তীব্র গরমেও শান্তির ফিল দিবে আপনাকে এই AC DC rechargeable air cooler. এটার রেগুলার প্রাইস হচ্ছে দর্শক 18,500 টাকা, কিন্তু এই ভিডিওতে আমরা সবসময় একটা ডিসকাউন্ট প্রোভাইড করি। একটা ডিসকাউন্ট থাকবে কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত একটা ডিসকাউন্ট থাকবে। এটার দাম থাকবে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মিয়াকোর KL-1181 মডেলের এই রিচার্জেবল এসিডিসি এয়ার কুলারটি কালেক্ট করতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে আমাকে ফোন করলে, ভিডিও কলে কথা বলে আপনি অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে কোনো ধরনের আমাদের অগ্রিম লাগে না। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে গেলে নামমাত্র একটা অ্যাডভান্স করবেন। আমরা জাস্ট যেহেতু একটা বড় প্রোডাক্ট, কনফার্মেশনের জন্য আমরা কিছু টাকা আপনি আমাকে অগ্রিম করবেন, যেখানে সেখানে অগ্রিম করবেন না, দেখে শুনে অগ্রিম করবেন। আমাকে ভিডিও কল দেখবেন যে আমি কিনা, তারপর অগ্রিম করবেন। প্রোডাক্ট একদম হোম ডেলিভারি হবে আপনার ঘরে। এখন যদি কেউ বলেন ভাইয়া আমি আপনার শপে আসতে চাই, শপ নেম হচ্ছে আপনার Habib Crockeries, shop number 132, new market city complex, new market কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স নামে একটা বড় বিল্ডিং আছে, এটা নিচতলায়, শপ নাম্বার 132। আমি দোকানে বসে থাকি। এসে আপনি দেখে শুনে এই গরমকে ট্যাকেল দেওয়ার জন্য এই রিচার্জেবল এসিডিসি কুলারটা আপনার খুব প্রয়োজন। এগুলো লিমিটেড স্টক থাকে, মিয়াকোর মাল সবসময় অ্যাভেলেবেল থাকে না। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনি কালেক্ট করে নিতে পারেন এই এসিডিসি এয়ার কুলারটি।